ভয় পাইছেন আপনারা? কিসের ভয়? এই এলাকার লোক আগেই কোনোদিন ভয় পায় না, এখন কিসের ভয়? কোনো ভয় আছে? এবার বলেন তো তিন নাম্বারটা কি জানি বলছিলাম? টাকার বিনিময়ে বিচার বিক্রি হবে। যেই লোক ঘরের ভিতরে ছিল না তার নামে সাতাইশটা মামলা দেন, কোন কারণে? টাকার বিনিময়ে যারা মামলা করেছে, যেই পুলিশেরা মামলা নিছেন, একটু আপনাদের নিজের চরিত্রের দিকে দেখেন। অনেক পুলিশরে বললেই বলে, হুজুর আমরা তো চাকরির কারণে বাধ্য হয়েছি, হুজুর গুলি চালাইতে বাধ্য হয়েছি, চাকরি টিকবে না। আজকের এই মাহফিলে আমরা পরিষ্কার বলি, অন্তত আপনি আপনার পেটের দায়ে কারো গায়ে আপনি গুলি চালাইতে পারেন না, ঠিক কিনা বলেন? বিয়াউল হুকম, নবীজি বলছেন ক্ষমতা রদবদলের পরে তিন নাম্বার খেয়াল রাখতে হবে, টাকার বিনিময়ে যদি বিচার বিক্রি হয় ওই বিচারিক প্রক্রিয়ায় কোনোদিন শান্তি আসতে পারে না, ঠিক কিনা বলেন? বাংলাদেশে বস্তা পচা, ব্রিটিশদের রেখে যাওয়া পচা বস্তায় ভরা ওই আইন দিয়ে এখনো আমার বিচার চলে। যদি বাংলাদেশে পাঁচ আগস্টের পরে ছাত্ররা যেটা চেয়েছে, we want justice, আমরা ন্যায় বিচার চাই, এই ন্যায় বিচারের পক্ষে যদি আসতে হয় কোরআন ছাড়া অন্য কোন কিতাব দিয়ে ন্যায় বিচার আসবে না, ঠিক কিনা বলে? তাহলে কয় নাম্বারটা গেছে? চার নম্বরে নবীজি বলেন ইস্তিগফাফাম বিদ্দাম, চারদিকে রক্তের সরাসরি হবে। জোরে কোন কি হবে? এখন হচ্ছে নি, তবে যেই রকম তারা ধারণা করছিল এরকম হয়নি। মানুষ কিন্তু অনেক সভ্য হয়েছে, নাইলে ষোলো বছরে যা চালাইছেন যদি এটার বিচার করতো একদিনে হাজার হাজার মানুষ মারা যেত দেশে, ঠিক কিনা বল? মাশাআল্লাহ, আমি কইছি হাজার হাজার, আমার শ্রোতা আকবারায় বলছে যে এক লাখ মারি ফেলতাম। এবার আমরা একটু নিজেরা বলেন, তাহলে এখন ওবায়দুল কাদের সাহেব নিজেই বলছিল, ঠিক না? না, উনি তো খেলা হতে রাজি তো, এই জন্য উনি ইরাম কথা বলতে পারে। মানুষ এত অসভ্য হয় নাই, এজন্য এখনো কেউ কারো গায়ে তেমন হাত দেয় না। তারপরও তাকায় দেখেন, লুকা ইবনে লুকা, নবীজি যেদিন মক্কা বিজয় হলো সবাই মাফ করলেন। লুকা ইবনে লুকার কথা নবীজি বললেন, যদি কাবার গিলাফ ধরেও মাপ চান, লুকা ইবনে লুকার কোনো মাফ হবে না। কিছু লোকদের কথা নবীজি বলে দিলেন যাদের মাফ হবে না। এমন কিছু লোক আছে খেলা হবে বলে যারা ডায়লগ দিয়েছে, জনগণের সামনে আসে, আপনাদেরও কোনো মাফ হবে না। ঠিক কিনা বলে? খেলা হবে বলতে আসে, একটু আইসা দেখেন জনগণ প্লেয়ার হয়ে রেডি রেডি হয়ে আছে, কিন্তু আপনাদের ভাগে পাচ্ছে না। এবার আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলি, বাংলাদেশকে যদি গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাতে চান, যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, যেহেতু এই কথাগুলো মিডিয়ায় চলে যাচ্ছে, আমি সবাইকে লক্ষ্য করে বলি, পার্শ্ববর্তী দেশ তাকায় আছে কেমনে আমাদের দেশের ভিতরে গৃহযুদ্ধ লাগায় দিবি, ঠিক কিনা বলে? ঠিকঠাক কিন্তু একটু হিম্মত নিয়ে বলে, আরেকটু আওয়াজ করে বলেন, কথাটা কি ঠিক? আমরা দেখেছি তারা আমাদের দিকে আঙ্গুল তুলে বলতেছে বাংলাদেশ নাকি দখল করতে দুই মিনিট লাগবে। আবার আরেকজন এরকম লাফালাফি করে, সংবাদ প্রচার করতে গিয়ে উনি লাফ মেরে কখনো বাংলাদেশ ধরে, কখনো সিলেট ধরে, কখনো চিটাগাং ধরে। জোকার মিয়া তোমারে বলে দেই, আমরা সেই সে জাতি যারা বললে পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। জোরে করে আল্লাহু আকবার। হয় না এত আসতে হয় নাই, জোরে হিম্মত নিয়ে বলেন তো আল্লাহু আকবার। তিনবার আল্লাহু আকবার বলবেন, আমি শুনবো কেমন জোরে হয়। জোরে, আর একটু জোরে, আর একটু জোরে। মাশাআল্লাহ। এবার একটু আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনাই। খালেদ বিন ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে যাওয়ার জন্য চিঠি লিখলেন রোমক সম্রাটের কাছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করেন শান্তি পেয়ে যাবেন। জোরে করে আল্লাহু আকবার। এই চিঠি যখন লিখছে, রোমক সম্রাটের বাহিনী ছিল চার লক্ষ চল্লিশ হাজার। জোরে কোন কত হাজার? মুসলমানের সৈন্য ছিল ছত্রিশ হাজার। তাহলে একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ছত্রিশ হাজার বেশি না চার লাখ চল্লিশ হাজার বেশি?
মাশাআল্লাহ, এই যে এই হচ্ছে মুসলমানের সন্তান, মাশাআল্লাহ। কোনটা বেশি? আল্লাহু আকবার। ও যখন ছত্রিশ হাজার বেশি বলছে, আপনারা তো হাসি দিচ্ছেন, আমার চোখে পানি চলে আসছে। আসলে আল্লাহর কাছে বেশি হচ্ছে ছত্রিশ হাজার। জোরে করে আল্লাহ। তারা আমাদের চাইতে কত বেশি? অঙ্ক করলে দেখা যায় চার লক্ষ চার হাজার বেশি। কিন্তু মুসলমান ছোট্ট একটা চিঠি লিখছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, করলে শান্তি পাবো। রোমক সম্রাটের পায়ের নিচের মাটি নড়বড়ে হয়ে গেছে। চীনের সম্রাটের কাছে চিঠি লিখেছে, ছত্রিশ হাজার মুসলমান আসতেছে, আমার ইয়ার মুখ দখল করে নিবে। ছত্রিশ হাজারকে ভয় পেয়ে চিঠি লিখছে। চীনের মাথা আগে থেকে অন্যরকম ছিল। চীন উল্টা চিঠি লিখে জানাইছে যে ভয়ের কোনো কারণ নাই, তবে যুদ্ধের দিকে যেও না, আমি তোমারে কোনো সৈন্য টৈন্য দিতে পারবো না। ইন্না কাউমান লাউ আরাদু আন ইয়াখলাআল জাবাল লাখালাউহা। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে সর, পাহাড় সরে যেতে বাধ্য। জোরে কোন আল্লাহ। এবার কত দেখে আমরা ছিলাম কত হাজার, তারা ছিল কত? চার লাখ চল্লিশ হাজার। কত বেশি? ছোট্ট একখান চিঠি লিখে দিচ্ছে, চীনের কাছে সাহায্য চেয়েছে। চীন বলছে সাহায্যটা তো দিতে পারবো না। তাহলে ভয়টা কি এখন রোমক সম্রাটের বাড়ছে না কমছে? পাহাড় সরে যাবে। ছত্রিশ হাজার মুসলমান যখন জেহাদের জন্য ঢুকছে, মুসলমান কোথাও গিয়ে যুদ্ধ করে না, করে জেহাদ। যুদ্ধ আর জেহাদের মধ্যে পার্থক্য হচ্ছে, যারা জেহাদ করার জন্য যায় তারা শাহাদাতের তামান্না নিয়ে যায়, প্রয়োজনে আমার জীবন দিয়ে দিব, রণাঙ্গন থেকে ফিরব না। লিয়ালাই কালিমাতিল্লাহি আল উলিয়া, আল্লাহর কালেমা বুলন্দ হবে, আগে মারবো তারপরে মরবো। একটা স্লোগান ছিল, আমরা এক সময় দিতাম, যে স্লোগানটা আমি চাইছি স্লোগানটা আসে না। ছোটবেলায় আমরা একটা স্লোগান দিতাম, কে দিতে পারবেন দেখি, জেহাদ জেহাদ জেহাদ।
ওয়াজ থামায় কেন এই স্লোগানটা দিলাম জানেন? কারণ ষোলোটা বছরে জেহাদ অলরেডি আমাদের পাঠ্যপুস্তক থেকে সরায় দেওয়া হয়েছে। আর একটু আস্তে কর না, শুনে ফেলবে তোরা। আজকে আমার প্রতিবেশীদেরকে বলি, শোনেন, আপনারা আমাদেরকে দুই মিনিট সময় দেন। অলরেডি ভূতত্ত্ববিদেরা বলছে লস অ্যাঞ্জেলেসের পরে লাস ভেগাস দাউ দাউ করে জ্বলবে। হতে পারে এর পরেই এই দু হাজার পঁচিশের ভিতরে ভারতে একটা বড় ভূমিকম্প হবে, ভারত দুই টুকরা হয়ে যাবে। যারা দুই মিনিট আমাদেরকে দখল করতে চান, এক মিনিটের ভিতরে তোমরা টুকরা টুকরা হয়ে যেতে পারো। নিজের চরকায় তেল দাও, মুসলমানদেরকে নিয়ে মেতো না। মুসলমান লোহার বুট দাঁত দিয়ে চাবাইতে পারে, বিষাক্ত এমন কোন দাঁত পৃথিবীর ভিতরে তৈরি হয় না। যেই স্লোগানটা এই মাত্র দেওয়া হলো এখান থেকে, এরকম স্লোগান যদি ষোলো বছরে খালি দিতেন, আপনারাই কিছু না বললেও আমারে বলতো, হুজুর একটু আপনার আজকে শরীরটা খারাপ না, কণ্ঠটাও তো অনেকটা ভেঙে ভেঙে গেছে, চলেন একটু থানায় আসেন, দুই কাপ চা খেয়ে নিন। আরে কথা কয় না। আমরা আজকে পরিষ্কার শোনায় দিতে চাই, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ আজ আছে কাল থাকবে, কিয়ামত অবধি এই জমিনের দিন কায়েমের জন্য জিহাদের পন্থা বেছে নিয়ে জমিনের দিন কায়েমের জন্য লড়া লাগবে। এবার আসেন তো দেখি কয় নাম্বার বলতেছিলাম খেল আছে। এক নাম্বারটা কি? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আমি তো মনে করছিলাম আপনারা সবাই ভুলে গেছেন। দুই নাম্বারটা কি? মাশাআল্লাহ, এটা যে যেমনি বুঝার বুঝান না, এটা তিন নাম্বারটা, এটা দুই নাম্বারটা না। হ্যাঁ, নানা রকমের শর্ত দিবে যে দাড়ি রাখতে পারবা না। এই শর্ত যদি বাংলাদেশে দেয়, প্রথম জীবনটা আমি দেওয়ার জন্য প্রস্তুত।
কেউ যদি এই কথা বলে বাংলাদেশের এই কিতাবের ভিতরে, আল কোরআনের ভিতরে রাজনীতি নাই, এই কথা বলার পরে প্রতিবাদ করার জন্য আমি প্রস্তুত, আপনার প্রস্তুত থাকা লাগবে, ঠিক কিনা বলে? নবীজির হাদিস এটা। এরপরে যদি আপনার কাছে মনে হয় যে হুজুরে কয় কি, এতে আমি জীবন দিয়ে দিব, আমার নবীর কথা থেকে, আল্লাহর কথা থেকে এক চুল আমরা দূরে সরে যাব, ঠিক কিনা কন? এরপরে তিন নাম্বার, জোরে কোন কয় নাম্বার? তিন নাম্বারটা কি? টাকার বিনিময়ে আইন বিক্রি হবে। ষোলো বছর এগুলো আমরা অনেক দেখছি, এখন আর আমরা দেখতে চাই না। একজনের নামে অন্যায়ভাবে মিথ্যা কোনো মামলা হোক, এটা আমরা চাই না, ঠিক কিনা বলে? কমিটি তো ঠিক ভালো করে কইলেন না। আওয়ামী লীগের ভাইরা শোনেন, আপনাদের নামেও আমরা কোনো মিথ্যা মামলা দিতে চাই না। ঠিক সবাই জোরে কর। তারা করছে আপনিও করবেন, তা আপনি আর তারা কোনো পার্থক্য আছে নাকি? এরপরে চার নাম্বার, জোরে কোন কয় নাম্বার? চার নাম্বারটা কি জানি? গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। গৃহযুদ্ধ অলরেডি ভারত এটা পুরাপুরি চাচ্ছে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগুক। আমি বলবো বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই দেশের বদ্বীপের মতো দেশটার চতুর্দিকে শুধু বিভিন্ন ধর্মের লোকেরা আছে, আমাদেরই একসাথে বসবাস করা লোকেরা আছে, প্রতিবেশীরা আছে। কিন্তু প্রতিবেশীরা যদি আমাদের প্রভু হতে চায়, মুসলমানরা কোনোদিন প্রভুত্ব মেনে নিবে না। কারণ মুসলমান একজন মালিকের প্রভুত্ব মেনে সেজদা করে, তিনি কে? ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবার বলেন পাঁচ নাম্বার, জোরে কোন কয় নাম্বার? কষ্ট হয়ে গেছে মনে হয় আপনাদের। এ আর পনেরোটা মিনিট একটু কষ্ট দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইজন তিনজন, দুইজন তিনজন আসতেছে, দ্রুত আসেন। মাশাআল্লাহ, যুবকরা দ্রুত আইসা বসলে আমরা খুশি। এবার মনোযোগটা আগের চাইতে বাড়াই দিই। এবার কয় নাম্বার? পাঁচ নাম্বারটা শুনেন নবীজি কি বলতেছেন। কাতিয়াতুর রহিম। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আসেনি এখন? একজনে কইছে আছে। দুই ভাই, একজন এক দল করে, আরেকজন আরেক দল করে, একজন একজনকে দেখতে পারে না। তুই বাড়ি আসিস না, তোর জায়গা জমি যা আছে সব আমার। কোন দল করেছিস তুই জানিস না? তোর যে পিঠই না, এটি তো বেশি। ভাই বলে তোর গায়ে হাত দিই। এরকম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে, নবীজি বলে গেছেন। হচ্ছে কি হচ্ছে না? ছয় নম্বরে আল্লাহর হাবিব বলেন, তোমরা তোমাদের চোখে দেখবা আকাল্লুহুম ফিকহা, এলেমে কম, আমলে কম, জ্ঞানে কম, বুদ্ধিতে কম, এমন মানুষগুলাকে বড় আলেম মনে করে সামনে ঠেলে দেওয়া হবে। হাদিসের অংশ যখন পড়ি, আমি নিজের দিকে আঙ্গুল দেখিয়ে মনে করি, এত বড় জায়গায় আপনারা বসায় দিলে সেই যোগ্যতা আমার ভিতরে নেই। আলেম হিসেবে যারা কথা বলেন, মেপে কথা বলবেন। দিনের কথা যারা বলে মেপে কথা বলবে। এই জাতি আপনার কাছে আমানত। কাউকে খুশি করার জন্য বলি না, আল্লাহর খুশির জন্য বলি। ও আমার জাতি, কোরআন দিয়ে রাষ্ট্র চলক, আপনারা চান কি চান না? জোরে বলে। তাহলে কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? এই যে হাদিসের ছয়টা অংশ বললাম, এই ছয়টা অংশ থেকে মুক্তি পাওয়ার জন্য পাঁচটা শাসনের দিকে লক্ষ্য করতে হবে। জোরে কোন কয়টা? আরো জোরে, জোরে হলো না। এই পাঁচটা শাসন, একটা একটা করে পাঁচটা শাসন আজকে আপনাদেরকে শোনাই দিই। খুব কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট যা মাশাআল্লাহ। ফজর পর্যন্ত কে কে শুনবেন দেখি? মাশাআল্লাহ, যিনি বলছেন প্রথম ফজর পর্যন্ত শুনবেন, হাতটা নামা। ওয়াজ তো আর ফজর পর্যন্ত করার মতো জ্ঞান আমার নাই, আমি খুব সামান্য জ্ঞানের, একেবারে কিঞ্চিত একটু জ্ঞান নিয়ে আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে এটা নিয়ে বসছি এখানে। এটা নিয়ে কি ফজর পর্যন্ত চালান যাবে? আবার একজনে কয় পারবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ যেরকম এরা মনে করে এর চাইতে বেশি জ্ঞান আল্লাহ তুমি আমারে দিয়ে দিও, পড়ে না আমিন। আল্লাহ তুমি আমারে সুস্থতার নিয়ামত দিয়ে দাও, পড়ে না আমিন। এবার আসেন প্রিয় ভাইয়েরা আমার, পাঁচটা শাসন আসবে। এক নাম্বার শাসন নবীজি নাম দিলেন তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআল্লাহ, জমিনে নবুয়ত কায়েম হবে। নবীরা কি নির্বাচনের মাধ্যমে আসে? আরে কথা কয় না। নবীদেরকে যিনি সিলেকশন সিলেক্ট করে জমিনে শ্রেষ্ঠ মানুষ বানায় পাঠান তিনি কে? খাতামুন নবী, সব নবীর শেষ নবী। আমার নবীর পিঠের মাঝখানে কাদিরিল হাজারা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আমার নবী শেষ নবী। বড় আফসোস, নবীজিরে কোনোদিন দেখি নাই, আল্লাহ নবীরে কোনোদিন পাই নাই, স্বপ্ন যুগেও দেখি নাই। অনেকে মদিনায় একবারও যাওয়ার সুযোগ হয় নাই। আজকে থেকে অধিক পরিমাণে মন দিয়ে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। স্বপ্ন যোগে নবীর সঙ্গে যিনি সাক্ষাৎ করায় দিবেন তিনি কে? আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়ে। আল্লাহ নবীর বাড়ির সঙ্গে কাছাকাছি আপনার বাড়ি হবে, যিনি আখিরাতের জীবনে ধন্য বানায়া কবুল করবেন তিনি কে? তাহলে এক নাম্বার, পৃথিবীতে নবুয়তের শাসন আসবে। নবীজি বলছেন আমি চলে যাওয়ার পরে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশ জন মিথ্যুক আসবে। জোরে কোন কয়জন? মাশাআল্লাহ, তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার আসবে। বর্তমান মুহাদ্দিসিন কেরাম বলছেন দাজ্জাল ছাড়া মুসাইলামাতুল কাযযাব থেকে শুরু করে এই পর্যন্ত উনত্রিশ জন পুরা হয়ে গেছে, বাকি আছে কয়জন? ঈসা আলাইহিস সালাম আসবে নবী হিসাবে না উম্মত হিসাবে? দেখেন সবাই জানে না নবী না উম্মত। সবাই আওয়াজ করে বলেন নবী না উম্মত?
উম্মত হিসাবে আসবে তিনি ঈসা আলাইহিস সালাম। যেই মসজিদে আসবে, পাঁচই আগস্ট আমাদের দেশে বিজয় হওয়ার পরে আটই ডিসেম্বর সিরিয়ায় মুসলমানরা বিজয় অর্জন করছে। জোরে করে আল্লাহু আকবার। এই কেশবপুর মনিরামপুরে আমার একটা দুইটা মাহফিলে না, ডজন ডজন মাহফিলে আমি বলছি সিরিয়া বারো বছর মার খাওয়ার পরে বিজয় অর্জন করবে। জোরে করে আল্লাহু আকবার। আমার মুখ থেকে কে কে ওয়াজটা শুনছিলেন একটু হাত তুলে তো দেখি, একটু কষ্ট দিই, জোরে একটু টান টান করে হাতগুলো উঠা, এবার হাতগুলো নামা। এই যে লোকগুলা দেখতেছেন এগুলা কি আমার ভাড়া করা লোক? নবীজি হাদিসের মধ্যে বলছেন বারো বছর মার খাবে। আমি একটা হিসাব মিলাইলাম, আগে আমার দেশে বিজয় হয়েছে, জালেমরা পালায় যেতে বাধ্য হয়েছে। একই কায়দায় সিরিয়ার ভিতরে বিজয় আসছে। বাশার আল আসাদের মতো জালেম, যার দাদা জালেম ছিল, যার বাপ জালেম ছিল, যে নিজে জালেম ছিল, ওই জালেম বিতাড়িত হতে বাধ্য হয়েছে। প্রমাণ হয়ে গেছে সারা দুনিয়ার ভিতরে নতুন এক অধ্যায় রচনা হবে, মিশর বিজয় হবে, সিরিয়া নতুন করে জাগবে, লেবানন জাগবে, লিবিয়া জাগবে। যেই আরব দেশগুলা ঘুমায় আছে প্রত্যেকটাকে আল্লাহ তটস্থ করবে। মাজলুমদের বিজয় হবেই হবে, কোন জালেম আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না।